ডিয়ার স্টুডেন্ট, আজকে ফিনান্সের প্রিন্সিপাল অফ ফিনান্সের শর্ট টার্ম ফাইন্যান্সিংয়ের প্রথম যে সূত্রটা হচ্ছে cost of trade credit. Cost of trade credit এই জিনিসটা অথবা তোমরা বুঝতে পারবা যে টার্ম যেমন 210 N30 এরকম যদি টার্ম দেওয়া থাকে তাহলে বুঝতে হবে যে কস্ট অফ ট্রেড ক্রেডিট করতে হবে। কস্ট অফ ট্রেড ক্রেডিটের সূত্রটা আমি আলোচনা করে দিচ্ছি। APR annual percentage rate, এটা সরল সুদের ক্ষেত্রে APR এর সূত্র হচ্ছে CDR cash discount rate by CD 100 minus CDR, 100 minus CDR into 360 by CP minus DP গুণ 100। আমি এন্ট্রিগুলো খুব সহজে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, এটা জাস্ট সূত্রটা পারলেই অঙ্কটা ইজিলি পারবে। তাহলে এখানে বোঝা যাক যে 210 অর্থ কি, 10 দিনের মধ্যে পরিশোধ করলে 2% ছাড় পাওয়া যাবে। এই 2% ছাড়ই হবে ক্যাশ ডিসকাউন্ট রেট, মানে CDR অর্থ হচ্ছে 2%, মানে 10 দিনের মধ্যে পরিশোধ করলে 2% ছাড় পাওয়া যাবে। আর এই 10 দিন মানে ডিসকাউন্ট পিরিয়ড মানে বাট্টাকালীন মেয়াদ, ডিপি মানে ডিসকাউন্ট পিরিয়ড আছে 10, আর নিট 30 দিনের মধ্যে টাকা দিতে হবে, এটা হচ্ছে ক্রেডিট পিরিয়ড মানে বাকির মেয়াদ, সিপি সমান 30, সিপি সমান 30। জাস্ট এবার মানটা বসিয়ে গুণ 100 করলে আমাদের পার্সেন্টেজটা বেড়ে যাবে। তাহলে কস্ট অফ ট্রেড ক্রেডিট সম্পর্কে আর কারোর কোনো সমস্যা থাকবে না। ডিয়ার স্টুডেন্ট, আমার মনে হয় এটা নিয়ে আর কারোর কোনো সমস্যা নেই। তারপরে আমরা কস্ট অফ ট্রেড ক্রেডিটের পরে চলে যাব, এবার কমার্শিয়াল পেপারে চলে যাব। আমরা কমার্শিয়াল পেপারে আসবো। এবার কমার্শিয়াল পেপার প্রশ্নে দেখতে পারবা যে কমার্শিয়াল পেপার লেখা থাকলেই বুঝতে হবে যে কমার্শিয়াল পেপারের সূত্র ব্যবহার করতে হবে। তা কমার্শিয়াল পেপারের সূত্রটা দ্বিতীয় স্টেপ, এটা আমাদের দ্বিতীয় সূত্রটা APR annual percentage rate, APR মানে অ্যানুয়াল পার্সেন্টেজ রেট, এর সূত্র হচ্ছে ফেস ভ্যালু মাইনাস NSV মানে net sale value by net sale value গুণ 360 বাই MP গুণ 100। এটা হচ্ছে কমার্শিয়াল পেপারের সূত্র। এটা কিসের সূত্র? কমার্শিয়াল পেপারের সূত্র। তো ফেস ভ্যালু প্রশ্নে ডাইরেক্ট দেওয়া থাকবে, আর এই জিনিসগুলো বোঝার খুব বিষয়, নিট সেল ভ্যালুটা নিয়ে অনেকে ঝামেলা পড়ে যায়। যদি প্রশ্নে কোনো খরচ থাকে এবং সেল ভ্যালু থাকে তাহলে খরচগুলো সব কিছু পার্সেন্টেজ থাকলে ফেস ভ্যালুর উপরে কাটতে হবে। তাই ফেস ভ্যালুর উপরে যত পার্সেন্টেজগুলো কাটা হবে সেই কাটে সেল ভ্যালুর থেকে খরচগুলো বাদ দিয়ে দিলেই আমাদের নিট সেল ভ্যালু পাওয়া যাবে। আর যদি সেল ভ্যালু না থাকে তাহলে ফেস ভ্যালুর থেকে খরচটা বাদ দিলেই নিট সেল ভ্যালু পাওয়া যাবে। তাহলে ফেস ভ্যালু পেয়ে গেলাম, নিট সেল ভ্যালু পেয়ে গেলাম। নিট সেল ভ্যালু আগে পেয়ে গেছি 360 আসছে সূত্রের। এমপি অর্থাৎ ম্যাচুরিটি পিরিয়ড মানে অঙ্কের একটা দিন থাকবে, মেয়াদ থাকবে, যত দিন থাকবে সেই দিন দিয়ে ভাগ করে দিলে এবার গুণ 100 করলে আমাদের ক্যালকুলেশন ইজিলি বেরিয়ে যাবে। তাহলে ডিয়ার স্টুডেন্ট, কমার্শিয়াল পেপার নিয়ে আশা করি কোনো সমস্যা হবে না। তারপরেও যদি কোনো সমস্যা হয় আমার হচ্ছে ইনবক্সে কমেন্ট করে জানালে আমি সঙ্গে সঙ্গে সে অঙ্কটা সলভ করে দেবো। যে কোনো অঙ্কের সম্পর্কে যদি সমস্যা থাকে তাহলে পাঠাও, আমি নিশ্চিত সমাধান করে দেবো ইনশাল্লাহ।